তোমার প্রবলেম এই জায়গাটাকে, এটাকে তুমি স্কিনের সাথে তোমাকে মিক্স করাতে হবে। প্রত্যেকটাতে সমস্যা, তুমি দেখো একটাই সমস্যা তোমার, এই জায়গাটা তুমি স্মাচ করাতে পারছো না। এইটা যে কালারটা এরকম তীব্রভাবে দেখা যাচ্ছে না, এটা দেখা বাজে লাগছে। আর ফটোটা এরম তুলতে হতো, এরম না, মানে আই মেকআপটা দেখা যাবে, এইরাম আই মেকআপটা থাকবে নেই, লিডটা ব্লেন্ড হচ্ছে না, এখানে যে মার্কিংটা না পুরো ভিজিবল হচ্ছে।
আচ্ছা, ওখানে আর একটা আর একটা।
তুমি আজকে না লাস্টে বসবে, মানে তোমার প্রবলেম না প্রবলেম না, আমি নিজে কনফিউজ হয়ে যাচ্ছি।
আচ্ছা।
এটা আরেকটু জানো, তুমি যখন করছো না তুমি জিনিসটাকে বুঝে করো যে আমারটা ভুল হচ্ছে কি হচ্ছে না। একটাকে যেটা ভালো হচ্ছে সেটাকে দেখো, আর তার সাথে যেটা খারাপ দিয়েছো, তারপর পিঙ্ক দিয়েছো। এইবার পিঙ্কটা দেওয়ার পরে তুমি পার্পেলের উপরে পিঙ্ক দিয়ে ব্লেন্ড করছো।
আরে এখানে
মোস্ট প্রবাবলি তুমি পিঙ্কটাকে এবারে ব্লেন্ড করছো, কারণ আমি শিখিয়েছি পেছনে ব্লেন্ডিংটা আগে হবে, কিন্তু যখন তুমি পেছনে ব্লেন্ড করছো পিঙ্কটা যেহেতু লাইট কালার পার্পেলের সাথে ব্লেন্ড হতে পারছে না, তখন তোমাকে পার্পেলের ব্রাশটা নিয়ে এই লাইনটাকে ব্লেন্ড, এই লাইন্সটা যখন তুমি রাখছো এটা এক ধরনের আই মেকআপ, তখন এটা ডবল কাট ক্রিজ হয়ে যাচ্ছে।
রাখবো না।
আর যখন তুমি লাইন্সটাকে রাখবে না সেটা এক ধরনের আই মেকআপ।
না বাবু দাঁড়া, তিনটে বাকি আছে, ওর তিনটে পরে দিতে হবে।
তুমি যদি প্রত্যেকটা এইটাই ভেবে রাখো যে আমি কাট ক্রিজই করছি, তাহলে কিন্তু সেটা নয়, এবার অন্য লোক তোমার ভুল ধরবে। তুমি যখন কাউকে কনসিলার একটা লাইন, এটা হবে না, একটাই লাইন থাকবে, এইটা হলে তবে কাট ক্রিজ হয়, আর যদি লাইন দুটো পড়ে তবে সেটা ডাবল কাট ক্রিজ।
কালারের একটা লাইন, কনসিলারের একটা লাইন, দুটো এক হবে। আচ্ছা। হুম।
তুমি আইব্রো ফিফটি পার্সেন্ট রেখে আর্চ টানছো, ওটা বাজে লাগে দেখতে। এইটাই আমি তোমাকে বলছি, আইব্রো টেন পার্সেন্ট জায়গা থাকবে, সেখান থেকে আর্চ হবে।
সেম আসবে, তুমি দুটো একটা সেকেন্ড।
কালারকে ম্যাচ করাতে পারো না স্কিনে। না না, আমি আগের ক্লাসে তোমাকে আগে ক্লায়েন্ট বলবে যে এটা ইয়েলো কেন, এবার এর ফেস কোথাও ইয়েলো লাগছে, কোথাও হোয়াইট লাগছে, তাহলে ক্লায়েন্ট কি ভাববে যে এর মেকআপটা মনে হয় হলুদ হলুদ করে।
হুম হুম।
ক্লায়েন্ট বুঝবে? ক্লায়েন্ট না, কালারটা এক জায়গায় জমে যাচ্ছে, আমাকে ব্রাশকে খুব প্রেসার দিয়ে ডলতে হচ্ছে, তাহলে তো এগুলো প্রবলেম। তো এই প্রবলেমগুলো তোমরা সেন্স করতে কেন পারছো না? তাহলে আমার কনসিলারটা নিশ্চয়ই কিছুটা প্রবলেম হচ্ছে। এই প্রবলেম সত্ত্বেও তোমরা জোর করে আই মেকআপ করছো, এই জোরটা তো তুমি ক্লায়েন্টের চোখে করতে পারবে না। দেখো
ডার্ক মানে শেপ বোঝা যাচ্ছে, একটা শেপ
এটা মনে হচ্ছে লাগিয়ে দিয়েছে।
এটা এখানে শেপ বোঝা যাচ্ছে তো, এটা এইগুলো আমি আগে দেখতাম না তোমাদের, কারণ তোমরা তখন বিগিনার ছিলে।
আছে।
এখন আর এখানে লাইট হবে, এটা যতক্ষণ না পপ আপ হবে ততক্ষণ আই মেকআপ হয়নি, বুঝতে পারছো? তো এই জিনিসগুলোকে তোমায় ঠিক করতে হবে। আর মনু অলওয়েজ তুমি ছোট কাটছো, কিন্তু ক্রিজটাকে তোমাকে আরেকটু বড় কাটতে হবে।
আচ্ছা ম্যাম।